হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি কনক, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা ছিল বিয়ে বাড়ির ব্লগ। তো সাজাটা আমি সেজেছি, আপনাদের সামনে শেয়ার করছি। কেমন হয়েছে একটু কমেন্টসে জানাবেন। আর এখানে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে এটা ছিল বিয়ে বাড়ি ঢোকার গেট, এখান দিয়ে ফার্স্টে আমরা ঢুকে গেলাম সবাই মিলে। ফার্স্টে প্রথমে হাঁটছেন বরমশাই। আর এখানে এই যে এই শোপিসগুলো করেছিল, এগুলো বেশ ভালো লাগছিল দেখে, বেশ নাচানাচি করছিল। আর এখানে সব বাচ্চারা করছিল মজা। আর ওখানে আমরা স্টার্টারের দিকে চলে গিয়েছিলাম। ওখানে ছিল ফুচকা, কফি, পকোড়া, আর স্টলে ছিল পান আর আইসক্রিম। ওটা আমরা এখন খাইনি, ওটা লাস্টের জন্য রেখে দিয়েছিলাম। ফুচকা খেয়ে নিয়েছিলাম আর পকোড়া নিয়ে নিয়েছিলাম, কফিটা খাইনি। তো ওটা কিছুক্ষণ খেয়ে একটু ঘোরাঘুরি করলাম, করে ঘোরাঘুরি করার পর একটু ফটো ফটো তুললাম, একটু সাইডে গেলাম, ফটো ফটো তোলা তুললাম। ওই যে দাঁড়িয়ে আছে, ওনার সাথে বললাম একটু ফটো তুলবো। এই দেখো একটু ফটো তুললাম। আর এখানে একটু উকি ঝুঁকি মেরে একটু বর আর কনের একটু ফটোটা তোলার জন্য উকি ঝুঁকি উকি ঝুঁকি মেরে একটু তুলে নিলাম ফটোটা, ঝপাঝপ করে ঝপাঝপ করে তুলে নিয়ে আমরা চলে গেলাম ওপরে। ওপরে গিয়ে বসে পড়েছিলাম খেতে, কারণ রাত হয়ে গিয়েছিল অনেকটাই।
আর ওই পাশেরটা একবার দেখাও, দেখাও। আমি নেবো না, নেবো না।
আর ফার্স্টে দিয়ে দিয়েছিল তন্দুরি নান আর হচ্ছে খাসির চর্বি দিয়ে চানা মশলা। এটা বেশ ভালোই লাগলো খেতে। তো তারপরেই এসে গিয়েছিল ফিশ কাটলেট, সস আর স্যালাড। ফিশ কাটলেটটা নিয়ে নিয়েছিলাম, গরম গরম ছিল আর একটু ঝাল হয়ে গিয়েছিল। তারপরই এসে গিয়েছিল ভাত আর মাটন। ওটা খাওয়ার পর দিয়ে দিয়েছিল চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড়টা যেহেতু আমি নিইনি, ছেলে নিয়েছিল, তাই জন্য ওর প্লেট থেকে ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে এসে গিয়েছিল রসগোল্লা আর ছিল, আর সন্দেশটা ছিল বেশ ভালো। আর ওখানে ওপরে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে হাত ফাত ধুয়ে চলে এলাম নিচে। আর তোমার হচ্ছে স্টলে এসে গিয়েছিলাম, ওখানে এসে নিয়ে নিয়েছিলাম পান আর আইসক্রিম। আইসক্রিমটা আমি খাইনি, পানটাও খাই না, বাট নিয়েছিলাম। আর এই যে খাওয়া দাওয়া হয়ে যেতে চলে গিয়েছিলাম বাড়ির দিকে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে। তো চলো টাটা, আজকের মতো ব্লগসটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো দেখা করতে।